মাওলানা মতিউর রহমান নিজামী যখন পার্লামেন্টের সদস্য, তিনি বিশ্ববিদ্যালয়ের ঘটনাকে কেন্দ্র করে চ্যালেঞ্জ করেছিলেন। ময়দানের সাবেক এবং বর্তমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইংরেজিতে একটা কথা আছে, facts is stronger than fiction. আরেকটি কথা আছে, মর্নিং শোজ the day. দুটোর একটা ঐতিহাসিক ভিত্তি এবং সততা আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে, এটা facts is stronger than fiction, এটা কল্পনাকে হার মানিয়েছে। কল্পনা অনেক বেশি গতিশীল। এখন আমি এখানে আছি, চিন্তা করলাম আমেরিকায় চলে গেছি, এটা হলো কল্পনা। কিন্তু বাস্তবতা হলো আমেরিকায় যাওয়া অনেক সময়ের ব্যাপার, অনেক প্রস্তুতির ব্যাপার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘটনার এই ঘটনাকে কেন্দ্র করে যদি আজকে তথ্য এবং উপন্যাস তৈরি করা হয়, বর্তমান জেনারেশন অনেকটা আশ্চর্য হবে, কিন্তু এটাই বাস্তবতা। আর এই বাস্তবতাটা ঘটেছিল আল্লাহ রাব্বুল আলামিনেরই সিদ্ধান্তের ভিত্তিতে। আমি বলবো, রাজশাহী ইউনিভার্সিটি শুধু রাজশাহী নয়, বাংলাদেশের রাজনীতির মোড় পরিবর্তন করে দিয়েছিল। অনেকগুলো ঘটনা আছে। উনিশশো তিরানব্বই সালের ছয় ফেব্রুয়ারির ঘটনা, দুটো বিচার বিভাগীয় তদন্ত কমিটি। মাওলানা মতিউর রহমান নিজামী যখন পার্লামেন্টের সদস্য, তিনি বিশ্ববিদ্যালয়ের ঘটনাকে কেন্দ্র করে চ্যালেঞ্জ করেছিলেন। নবাব আব্দুল লতিফ হলে গান পাউডার দিয়ে তারা নিজেদের রুম পুড়িয়ে দিয়েছে, অপবাদ দিল শিবিরের উপর। আর নিজামী ভাই পার্লামেন্টে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করেছিলেন। It was a historical speech. Maulana Motiur Rahman Nizami বলেছিলেন যে যদি কেউ প্রমাণ করতে পারে শিবির আগে হামলাকারী, তাহলে আমি রাজনীতি ছেড়ে দিব। এটা পার্লামেন্টের ভিতরে তার বক্তব্যটি রেকর্ড হয়ে আছে। সুতরাং এই রেকর্ডকৃত বক্তব্য জামাতের জন্য, ইসলামী ছাত্র শিবিরের জন্য তার একটি উত্থানের বড় কারণ হয়ে দাঁড়িয়েছিল। আরেকটি কারণ হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছিল বামপন্থীদের সূতিকাগার, যাদের নাম বলা হলো, এরা সবাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা দার্শনিক তত্ত্বের ফাউন্ডার ছিলেন। আবু বকর সিদ্দিক সাহেব, এই এটা বোধহয় ইয়ে আজান না, আলহামদুলিল্লাহ আজান শুরু হয়ে গেছে। আমি শেষ কথা এইভাবে বলতে চাই, এই বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাজনীতির পরিবর্তনের সূচনা করেছে। আজকে সেই সুফল বাংলাদেশের মানুষ পাচ্ছে, আগামী দিনে আমরা পাব। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে নিজেদের মান উন্নয়নের মাধ্যমে এগিয়ে আসতে হবে, ভূমিকা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালাম ময়দানের সাবেক এবং বর্তমান ভাইয়েরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ইংরেজিতে একটা কথা আছে, facts is stronger than fiction.
আরেকটি কথা আছে, মর্নিং শোজ the day. দুটোর একটা ঐতিহাসিক ভিত্তি এবং সততা আছে। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যা ঘটেছে, এটা facts is a stronger than fiction, এটা কল্পনাকে হার মানিয়েছে। কল্পনা অনেক বেশি গতিশীল। এখন আমি এখানে আছি, চিন্তা করলাম আমেরিকায় চলে গেছি, এটা হলো কল্পনা। কিন্তু বাস্তবতা হলো আমেরিকায় যাওয়া অনেক সময়ের ব্যাপার, অনেক প্রস্তুতির ব্যাপার। রাজশাহী বিশ্ববিদ্যালয়ে ঘটনার এই ঘটনাকে কেন্দ্র করে যদি আজকে তথ্য এবং উপন্যাস তৈরি করা হয়, বর্তমান জেনারেশন অনেকটা আশ্চর্য হবে। কিন্তু এটাই বাস্তবতা। আর এই বাস্তবতাটা ঘটেছিল আল্লাহ রাব্বুল আলামিনেরই সিদ্ধান্তের ভিত্তিতে। আমি বলবো রাজশাহী ইউনিভার্সিটি শুধু রাজশাহী নয়, বাংলাদেশের রাজনীতির মোড় পরিবর্তন করে দিয়েছিল। অনেকগুলো ঘটনা আছে। উনিশশো তিরানব্বই সালের ছয়ই ফেব্রুয়ারির ঘটনা, দুটো বিচার বিভাগীয় তদন্ত কমিটি, মাওলানা মতিউর রহমান নিজামী যখন পার্লামেন্টের সদস্য, তিনি বিশ্ববিদ্যালয়ের ঘটনাকে কেন্দ্র করে চ্যালেঞ্জ করেছিলেন। নবাব আব্দুল লতিফ হলে গান পাউডার দিয়ে তারা নিজেদের রুম পুড়িয়ে দিয়েছে, অপবাদ দিল শিবিরের উপর। আর নিজামী ভাই পার্লামেন্টে দাঁড়িয়ে চ্যালেঞ্জ করেছিলেন। It was a historical speech. Maulana Motiur Rahman Nizami বলেছিলেন যে যদি কেউ প্রমাণ করতে পারে শিবির আগে হামলাকারী, তাহলে আমি রাজনীতি ছেড়ে দিব। এটা পার্লামেন্টের ভিতরে তার বক্তব্যটি রেকর্ড হয়ে আছে। সুতরাং এই রেকর্ডকৃত বক্তব্য জামাতের জন্য, ইসলামী ছাত্র শিবিরের জন্য তার একটি উত্থানের বড় কারণ হয়ে দাঁড়িয়েছিল। আরেকটি কারণ হচ্ছে যে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছিল বামপন্থীদের সূতিকাগার, যাদের নাম বলা হলো, এরা সবাই রাজশাহী বিশ্ববিদ্যালয়ের একটা দার্শনিক তত্ত্বের ফাউন্ডার ছিলেন। আবু বকর সিদ্দিক সাহেব, এই এটা বোধহয় ইয়ের আজান না, আলহামদুলিল্লাহ আজান শুরু হয়ে গেছে। আমি শেষ কথা এইভাবে বলতে চাই, এই বিশ্ববিদ্যালয় বাংলাদেশের রাজনীতির পরিবর্তনের সূচনা করেছে। আজকে সেই সুফল বাংলাদেশের মানুষ পাচ্ছে, আগামী দিনে আমরা পাব। আমাদেরকে ঐক্যবদ্ধভাবে নিজেদের মান উন্নয়নের মাধ্যমে এগিয়ে আসতে হবে, ভূমিকা রাখতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালাম।